বেনুজির কি বিদেশে না দেশে প্রথম দিকে আমরা সবাই বিশ্বাস করেছিলাম যে বেনুজির বিদেশে চলে গেছে কিন্তু যদি বিদেশে থাকত। হোক এতদিন ওখানে যে বাঙালি কমিউনিটি রয়েছে সেটা মুহূর্তের মধ্যে তারা খুঁজে বের করে ফেলত এর কারণ হলো যে আমাদের চেয়ে বিদেশে সরকারের প্রতি যে খুব বিক্ষোভ অনেক বেশি এবং সেখানে অনেক প্রযুক্তি নিয়ে অনেক আধুনিকতা নিয়ে সেই সরকার বিরোধী যারা লোকজন রয়েছেন সেটা বিএনপি বলেন জামাত বলেন তারা সেখানে এক মিনিটের মধ্যে সেই এয়ারপোর্টের ইমিগ্রেশন সেটা সিঙ্গাপুর হোক তুরস্ক হোক বা পৃথিবীর যেকোনো দেশে হোক তারা সরাসরি এয়ারপোর্টের ইমিগ্রেশন ডিপার্টমেন্টে ঢুকে তাদের ইন্টারনেট ব্যবস্থায় ঢুকে বেনোজিয়ার নামে কোনো লোক ঢুকলো কিনা মুহূর্তে তারা বের করতে পারবে যদি তিনি যেতেন এতদিন সেটা প্রকাশিত হয়ে যেত তাহলে তিনি বাংলাদেশে আছেন এখন বাংলাদেশে আছেন নড়াচড়া করছে না তাকে কেন খুঁজে পাওয়া যাচ্ছে না বোঝার চেষ্টা করুন যে তিনি পুলিশ এবং র্যাবের মতো দুটো বাহিনীকে দীর্ঘদিন নেতৃত্ব দিয়েছেন পুলিশ এবং র্যাবের অনেকগুলো সেভ হাউস রয়েছে যেখানে বিভিন্ন লোককে জিজ্ঞাসাবাদের নাম করে বা বিভিন্ন লোককে গুম করে সেখানে লুকিয়ে রাখা হয় কখনো কখনো কোনো মাসকে দুই বছর তিন বছর পাঁচ বছর পর্যন্ত একটি নির্দিষ্ট জায়গাতে লুকিয়ে রাখা হয় হারিৎ চৌধুরী মারা গেলেন বাদও এখন বেঁচে আছেন কিন্তু তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না তার মৃত্যু নিয়ে যে কাহিনী যা কিছু হচ্ছে এই সকল কিছুর সঙ্গেই এরকম সেফ হোমের একটা যাকে বলা হয় গুপ্ত যে ঘর ওই অনেকে এর আগে বের হয়েছিল আয়না ঘর সেনা বাহিনী তদু পুলিশ এবং র্যাবেরও এরকম অনেক গুপ্ত ঘর রয়েছে সেখানে যদি বেনজিসি সাহেব আজীবন থেকে যান তবু তাকে কেউ খুঁজে পাবে না যদি সরকার খুঁজে বের না করে তিনি শুধু বের না হন তো তিনি যেখানে আছেন সেখান থেকে বের করা সম্ভব নয় দুই নম্বর হলো যে তিনি এই মুহূর্তে সারা শব্দ দিচ্ছেন না এর কারণ হলো তার সারা শব্দ দিয়ে তিনি দেখেছেন যে এটি হিতে হয় এর আগে তিনি একটি সাক্ষাৎকার দিয়েছেন যেটিকে তিনি প্রতিবাদ করেছিলেন বসুন্ধরার যে পত্রিকার যে প্রতিবেদন সেগুলোকে এবং সেটি আরো বুমেরাং হয়েছে কাজে তিনি কোনো কিছু এভাবে না করে সিস্টেমেটিক ওয়েতে কালক্ষেপণের যে ব্যবস্থা নিয়েছেন সেটি হয়তো অনাগত দিতে তার জন্য ভালো ফল বয়ে আনবে এরকম কারণে তিনি চুপচাপ আছেন এরপর যে দুর্নীতি দমেন কমিশনে তার যে হাজিরা মানে তার আইনজীবীর মাধ্যমে সময় প্রার্থনা করা এটি নিয়েও কিন্তু নানা রকম কথাবার্তা হয়েছে অর্থাৎ সেখানে কাজটি এত গোপনে হয়েছে যে এই আইনজীবী একজন উপপরিচালকের কাছে দরখাস্ত করেছেন এবং সেই দরখাস্ত নিয়ে যখন উপপরিচালক বলেছেন তখনই এই বিষয়টি জানা জানি হয়েছে এর আগ পর্যন্ত দুর্নীতি দমন কমিশনে যারা সাংবাদিক দায়িত্বরত মানে দুদক বিটে যাওয়া থাকেন তারাও কিন্তু অ্যাডভান্স করে বলতে পারেননি যে দুর্নীতি দমনে বেনজিরের পক্ষে অমুক উকিল গিয়েছে এবং এখানে একটা ব্যাপার হলো যে যখন কোন একজন অ্যাডভোকেট কারো পক্ষে আদালতে হাজিরা দেন সেক্ষেত্রে তাকে এই হলফনামা দিতে হয় যে তিনি তার পক্ষেই বক্তব্য দিয়েছেন এখন বেনজিরের যে পাওয়ার অফ অ্যাটর্নি বা তার পক্ষে বক্তব্য দেওয়া যদি পনেরো দিন পরে না আসে তাহলে সেই অ্যাডভোকেটের কি হবে এই বিষয়গুলো নিয়ে বর্তমান যেহেতু খারাপ কোনো অ্যাডভোকেটই ঝুঁকি নেবে না সাহেব দেশে না থাকা পর্যন্ত এবং তার কাছ থেকে ঠিক সেই ধরনের না পাওয়া পর্যন্ত সর্বশেষ যেটি হচ্ছে যে যদি বেনর্জি সাহেব দেশে না থাকতেন বিদেশে থাকতেন আমার কাছে মনে হচ্ছে যে দুর্নীতি দমন কমিশনে কি করলো বা না করলো এটা রেসপন্ড করা তার জন্য খুব লাভজনক নয় বরং ক্ষতিকর তিনি যদি সত্যিকার অর্থে দেশের বাইরে চলে যেতে পারতেনা চলে যেতেন তাহলে তার জন্য সবচেয়ে ভালো ব্যবস্থা ছিল যে দুটি নির্দমন কমিশন যা কিছু করতো হবে তারা সেই কাজগুলো করত পরবর্তীতে যদি তিনি সময় এবং সুযোগ পেতেন যার সম্ভাবনা খুবই গল্প তিনি এগুলোকে চ্যালেঞ্জ করতে পারতেন আরো সুন্দরভাবে কিন্তু এখন তিনি বাংলাদেশে থেকে এই যে সময় আক্ষেপণ করলেন আবার দ্বিতীয়বার সময় যদি চান এই জিনিসগুলো তার জন্য তখনই এটি যাকে বলে ল্যাপস করা সম্ভব তামাদি করা সম্ভব যদি তিনি বাংলাদেশে থাকেন যেমন আহ দেখা গেল যে আমাদের মুসাবিন শামশের তাকে নিয়ে তদন্ত হয়েছে তিনি বাংলাদেশে থেকে এসেছেন সময় ক্ষেপণ করেছেন সময় চেয়েছেন এবং একটা সময় দুর্নীতি দমন কমিশন সেটা স্টপ হয়ে গেছে দেশের বাইরে থেকে এমপি পাপুল এবং তার পরিবার সেটা পারেনি তাদের কিন্তু দুর্নীতি দমন কমিশনের যাকে বলা হয় নির্দিষ্ট ছকের মধ্যে পড়তে হয়েছে কাজেই ব্যানার্জি সাহেব যদি দেশের বাইরে চলে যেতেন তাহলে তাকে এই দুর্নীতি দমন কমিশনের একটা খপ্পরের মধ্যে তাকে পড়তে হতো আর তিনি বাংলাদেশে যদি থাকেন থেকে যদি এই জিনিসটি অ্যাপ্লাই করে থাকেন এর কারণে বাংলাদেশে না থাকে এটা অ্যাপ্লাই করা নর্মাল একজন আইনের ছাত্র হিসেবে এটা তার জন্য সম্ভবও ছিল না এবং কেউ এটা করতো না উকিলও করতো না তিনিও করতেন না তো যেহেতু তিনি সেই জিনিসটি করেছেন সেহেতু ধারণা করা যায় যে তিনি বাংলাদেশে আছেন তো বাংলাদেশে যদি তিনি থেকে থাকেন তাহলে তার যে সিন্ডিকেশন সেই সিন্ডিকেশনটার নেতৃত্ব তিনি অবশ্যই দিচ্ছেন এবং সেটি আন্ডার ওয়ার্ল্ডে থেকে এবং একজন পুলিশ কর্তা ইন্ডিয়ান সিনেমাতে দেখা যায় বিভিন্ন সিনেমাতে দেখা যায় যেটা যদি সত্যিকার আন্ডার ওয়ার্ল্ডের চলে যান অলক্ষে তাহলে যে মেশিনারিজ থাকে এর কারণে পুলিশের যে সকল সোর্স রয়েছে সবচেয়ে বড় বড় সোর্স গুলো তো তিনি চিনেন এবং তার হয়ে কাজ করেছেন তিনি সোর্স মানে দিয়েছেন তো তিনি বাংলাদেশে থেকে যে কোনো পর্দার আড়ালে থেকে সেই সুডেন আসলাম বলেন মুভি মিলন বলেন টোকাই সাগর বলেন আর যে কাজ সায়ন বলেন যে কাজগুলো করতে পারে একজন বেনজির সাহেব যদি নেতিবাচক কোন কাজ করতে চান তার সে একশো গুণ সেই প্রতিশোধ স্পৃহা নিয়ে তিনি কিন্তু সেই কাজগুলো এখন যেভাবে আছেন যদি দেশের মধ্যে থাকেন তাহলে তিনি সেই কাজগুলো করতে পারবেন তো এই সকল গণমাধ্যম যে নির্দয় যে নির্মম যে নিষ্ঠুরতা নিয়ে বেনজিরের বিরুদ্ধে একের পর এক খবর ছাপাচ্ছে এটির পিছনে সরকারের যে হাত নেই এ কথা কেউ বলতে পারবেন বুকে হাত দিয়ে এখন এই যে নির্মম খবরে খবর ছাপানো হচ্ছে সরকার সমর্থিত পত্রপত্রিকা গুলোতে এক্ষেত্রে তাকে টিস্যু পেপারের মধ্যে ফেলে দিল এটি প্রাথমিক ভাবে আপনাদের মনে হতে পারে কিন্তু লং রানে এটি কখনই সম্ভব নয় কারণ হলো বেরোজির কোন একক ব্যক্তি নন একটি বিশেষ গোষ্ঠীকে তিনি প্রতিনিধিত্ব করেন এবং তিনি সেই গোষ্ঠীর প্রধানতম ব্যক্তি ছিলেন উজিরে আলা তো সেই প্রধানতম ব্যক্তি একটা সিন্ডিকেশনের মাধ্যমে সরকারের জন্য করেনি দু থেকে একেবারে তার কর্ম দিবসের শেষ পর্যন্ত এখনো কুকর্ম নেই সুকর্ম সরকারের জন্য করতে হয় না সুকর্ম রাষ্ট্রের জন্য দায়িত্ব পালন করেছে ভালো কর্ম করেছে কিন্তু দু হাজার চোদ্দোর ভোট দু হাজার আঠারো ভোট দু চব্বিশের ভোট এই তো যা কিছু হয়েছে সবকিছুর মধ্যে বেনজির অ্যান্ড হেস সিন্ডিকেট একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে এবং এই সিন্ডিকেটের সদস্য সংখ্যা প্রাথমিক স্তরে যারা মানে পিলার হিসেবে কাজ করেছে সেই পিলারের সংখ্যা না হলেও চার থেকে পাঁচ হাজার তাহলে একেবারে একজন কনস্টেবল থেকে শুরু করে যারাই এই কুকর্মের সাথে জড়িত ছিল বেনজির কর্মকাণ্ডের সঙ্গে তাদের সংখ্যা তো এমনকি এক লাখও হয়ে যেতে পারে এখন এই যে বেনজিরকে নিয়ে যে নড়াচড়া হচ্ছে মিডিয়াগুলোতে এতে করে সরকার যদি বেনুজিকে ফেলে দিতে চায় তাহলে এই এক লাখ লোকের যে কোঅপারেশন এটি অনাগত দিনে সরকার পাবে না এই এক লাখ লোকের মধ্যে যে ভয় যদি একবার ঢুকে যায় তাহলে সেটা নিষ্ক্রিয় হয়ে থাকবে তারা কাজকর্ম করবে না যেটি এই মুহূর্তে সরকারের জন্য সম্ভব নয় তাহলে কি হতে পারে দ্বিতীয় অপশন কি হতে পারে দ্বিতীয় অপশন হলো বেনুজিরকে নিয়ে যে সকল কথাবার্তা হচ্ছে তাতে করে ব্যক্তি বেনজির ক্ষতিগ্রস্ত হচ্ছে ইমেজ এবং সে আর কখনোই দাঁড়াতে পারবে না সামাজিকভাবে কিন্তু আলটিমেটলি যদি দেখা গেল যে এই এত লেখালেখির পরেও এত আন্তর্জাতিক দেখার পরেও সত্যিকার হচ্ছে বেনোজির যদি এই আজ থেকে ছয় মাসের মধ্যে কোনো কিছু না হয় এক বছরের মধ্যে কোনো কিছু না হয় তিনি বাংলাদেশে ঘুরে বেড়ান তাহলে তার যে সিন্ডিকেট রয়েছে তাদের মধ্যে একটা দৃঢ় বিশ্বাস যে বেনজির সাহেবকে নিয়ে এত কিছু হলো তার কিছু হলো তো আমাদের কিছু হবে না তো লেটস ট্রাই আওয়ামী জন্য সরকারের জন্য আমরা জীবন দিয়ে দেব এইরকম একটা খবর থাকতে পারে দুই নম্বরে যেটি হতে পারে সেটি হলো যে বেনোজিরকে এই ঘটনার মাধ্যমে ওলট পালট করে তাকে পুচ এবং পবিত্র করা আর তিন নম্বরে যেটা হতে পারে সেটি হলো তাকে একেবারে সত্যিকার অর্থে তাকে শাস্তি দেওয়া হয় আমেরিকার কথার মতো এবং তাকে মানে বউকে মেরে ঝিকে শিক্ষা দেওয়া এবং এটা করা ছাড়া সরকারের কোনো উপায় নেই আন্তর্জাতিক চাপের কারণ এই একটা কারণ যার মানে সম্ভাবনা ফিফটি ফিফটি